রসুল্লা আলী বলেন মা আসার যে ব্যক্তি বারবার করে করে ক্ষমা করে সে ধারাবাহিক গুনাগার নাও যদি প্রতিদিন একদিনে সত্তর বারও যদি তওবা করে সত্তর বার সত্তর বার গুণা হয়ে গেছে সত্তর বার তওবা করছে তো আল্লাহ নবী বলেন আল্লাহ সেই সত্তর বারের গুণাটাও আল্লাহ মাফ করবে কিন্তু শর্ত হলো প্রতিবারই বলতে হবে দিল থেকে দিল থেকে আসলেই ছেড়ে দেওয়ার নিয়তে মানে আসলেই ছেড়ে দেওয়ার নিয়তে আপনি বলছেন কিনা এটা আর কেউ না বুঝুক আল্লাহ তো বুঝবে আল্লাহ তো বুঝবে এই জন্য তাও বড় বরকত নয় কেউ যদি তওবা করে নগদ নগদ তাহলে একটা লোক মনে করেন যে আজকে এক বৎসর যাবৎ বিড়ি সিগারেট খায় এই লোকটা এবার সিদ্ধান্ত নিল না আমি খাবোই না দেখা গেছে এ উপরে পনেরো দিন কিন্তু এরপরে আবার শুরু করে হোক না পনেরো দিনের লাভ না আমার কথা কয় না পনেরো দিনের লাভ আছে না হ্যাঁ আরেকবার সিদ্ধান্ত নিলে আরেকবার আবার কম্যে আইব এমনি এমনি এক সময় সে দিবসে তাওবার মধ্যে একটা শক্তি আছে পাওয়ার আছে এই জন্য হজরত বলেন গুনাহা যতই হোক তাওবা করুন আরো সুন্দর কথা আছে খুলনার হজরত বলেন গুনা যদি হয় মিনিটে মিনিটে তাওবা করুন সেকেন্ডে সেকেন্ডে গুনা যদি হয় মিনিটে মিনিটে তাওবা করুন কি তাওবা করতে দেরি করবেন না আল্লাহ যদি মানুষ যদি কই তুই তো বেহাই আয় বেড়া কি তওবা তোর বেড়া তোর তোর কবার তুই প্রত্যেকবারে তো প্রতিদিন দিন দুদিন পর পর তুই যে না আল্লাহ বলে বান্দা মানুষে কক আমি তো কই না আমি তো কিছু বলি নাই আমি তো বলি নাই তোমারে তুমি তো আবার করো বলছি আবার করো আবার করো আবার ছেড়ে দাও আবার ছেড়ে দাও আবার ছেড়ে দাও আবার ছেড়ে দাও আমরা এটা দরকারি একটা কথা মনে রাখবেন সবাই আজকে আমি একেবারে আমরা চোখের সামনে সবাই এখন আন্তরিকতা নিয়ে আছি এই জন্য বলতেছি কথাটা বোঝে একজন মুসলমান একজন মৌমেন যেই কোন মৌমেন নবীরা ছাড়া তার দ্বারা গুনা হওয়া স্বাভাবিক গুনা হওয়া আদাত আদাত হাকিমুল মিল্লাত হজরত মাওলানা শাহ আশ্রফ আলী থানি রহমতুল্লা কথা বলছে যে গুনা হওয়া মোমেনের দ্বারা স্বাভাবিক আদাত এটা হবেই তার কিন্তু অস্বাভাবিক কুন্ডা অস্বাভাবিক হল মোমেন হওয়ার পরেও মুসলমান পরিচয় দেওয়ার পরেও গুনার উপরে জমে থাকা এটা অস্বাভাবিক আমার কথা বুঝেন না আপনি আপনি একজন মুসলমান আপনি মিথ্যা কথার উপরে এত দিন কেমনে লড়িয়া গেছে না এটা ঠিক না এটা এটা একটা অস্বাভাবিক কথা আপনি মুসলমান না আপনি শরীর রূপে কেমনে জি এত দিন বইয়া রইছে আপনি নারী দেখা এটা কেমনে এটা হয় না এই জন্য আমি অনেক সময় বলি যে একটা ঘরে আজগা 20 বছর টেলিভিশন চলে এক তালে 10 বছর দইরা ছেলে মেয়ে বউ বাচ্চা টেলিভিশন দেখে নাচ গান নর্তকির ছবি জিনা ব্যবিচার আর এই যে ঘরের বেড়াটা যে বেড়া ঘরের অভিভাবক এ বেড়া মাতেও না মতেও না লড়েও না হাসেও না এটা এটা একটা অপদার্থ ছাড়া আর কিচ্ছু এটা কোনো ব্যাড হইতো না ব্যাড হইতে যাত না এটা এটা ফায়জামাও না হাফ প্যানো না ফুল প্যানো না এটা মারুয়া পেন না এটা কোনো ব্যাড হইতে যাতে না কথা বুঝি না না এটা কোন মুসলমানের কোন পরিচয় হইতে পারে না আমি গুণা হয়ে যাবা এটা স্বাভাবিক কিন্তু লাগাতার গুণাটাকে আমার জিন্দগি বানিয়ে নেওয়া এটা অস্বাভাবিক এটা মোমেনের পরিচয় হইতে মোমেন এমন হয় না বা আপনি তিরিশ বৎসর মিথ্যা কথা বলতে পারেন না আপনি ধরে আজ সুদের ব্যবসা না না এটা মুসলমানের করতে পারে না তার ভিতরে মুসলমানের কিচ্ছু নাই আজকে ধরে ধরে পর্দা করে না আজকে একটা বছর বৎসর ছেলেটা কোনোদিন ফজরের নামাজ পড়ে না না এটা কোনো মুসলমান এতে কোনো জাতের লোকে না নামাজ ছুটে যাইতে পারে কথা বোঝেন না আজ আমি আমার যেমন আমি কখনো কখনো এমন হয় যে আমি এমনভাবে সুইসি আইসা বাসায় তিনটা মোবাইল আমার অ্যালার্মের জন্য আমার একটা মোবাইল এখানে আছে পকেটে একটা আছে আমার বিবির কাছে চায়না মোবাইল এটা অনেক আওয়াজ পিছনে পুরাটাই স্পিকার বড় এরপরে আমার আবার অ্যালার্ম গড়ি আছে। খুব আওয়াজ করে এটা মানে ঘন্টা ফিরার মতো তিনটা দেওয়ার পর আমি এতটা গভীর ঘুমে অনেক সময় চারটা বাজে আইসা ঘুমাইলাম তো আমি অনেক সময় এমন হয় যে জামাত আমি টিকচোক মেলছি দৌড়াইয়া গিয়া জামাত ছুটে গেছে হ্যাঁ এটা তো হতেই পারে কিন্তু এটা কি এটাকে তো তিন মাসে ছয় মাসে এক মাসে কখনো এটা হয়ে গেছে আজকে জামাত ছুটে গেছে তো এটা তো হতে এটা আমারও হবে আপনারও হবে হইতে পারে কিন্তু লাগাতার এক বছর লাগাতার আজকে দুই বছর লাগাতার আমরা কোন দিনে ফজরের নামাজ পড়ে না এটা মানুষের তো জাত নাই এটা তো একেবারেই অপদার্থ এই ছেলেটা তো একদম অপদার্থ বিশ্বাস করে এটা কোনো কামের বেড়াইতে না এড়ে দিয়ে কিচ্ছু হবে না এই বাদখানা ছাড়া আর হোতা ছাড়া মানুষের বেডি সাউন্ড ছাড়া এত দিয়ে কোনো কাম এই আমাদের ছেলে পেলেদের সমস্যা কোথায় আমাদের গুণা তো হতেই হবেই আরে নবীজি বলছে উম্মত যদি তোমাদের গুণা না হতো তাহলে আল্লাহ তঙ্গরে ধ্বংস করিয়া নতুন জাতি বানাইতেন যারা গুণা করত গুনা হইতো যাদের দ্বারা তবা করত আর আল্লাহ মাফ করত এটা হাদিস তার মানে গুণা হওয়াটা কি স্বাভাবিক গুনার উপরে টিকে থাকা মজবুত হইয়া থাকা এটা অস্বাভাবিক এটা মুসলমানের পরিচয় মুসলমান তারে বলে না এটা শক্ত করে কইতেছি এটা বুঝতে শেখেন ভাবতে শেখেন এটা রাগ হইয়েন না ভাই রাগ হইয়েন একজন মুসলমান কত ধরে দাঁড়ি কাটেন কি লেগে ঘটনাটা কি আপনি দশ বছর একবার আপনার বিবেক আইলো না কেন এটা গুনা উমা এটা কি তা এটা আপনি কেমন জাতের মুসলমান হলো এত শক্ত হইয়া গেলেন কেন আমনে কেন বলেন আপনি কোন দিনে মাসে নয় মাসে এক বছর লাগাতার হয়ে গেছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না আপনি এত শক্ত হয়ে গেলেন কোন বুঝে এই স্কুলে পড়ছেন দেখে নাকি ওই ছেলেরা বলো বাবা তোমরা কো তুমি স্কুলে পড়ছো দেখে এটা বুঝা ফেলছো নাকি তুমি কলেজে পড়ো দেখে এটা বুঝছো না যে তোমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় না তুমি শুধু শুক্রবার দিন জুমার নামাজ পড়লেই চলে এটারে মুসলমান বলে এটা তুমি কোনদিন কোনো আলেম আর তোমার তোমার স্কুলের মাস্টার শুধু শুক্রবারে নামাজ পড়লে তারে মুসলমান কয়নি কথা বোঝো নাই আমার তুমি স্কুলে পড়ো না আমার মানাতো নাই তুমি বাংলা অঙ্ক ইংরেজি শিখো অসুবিধা কি পদার্থবিজ্ঞান জীববিজ্ঞান শিখো না সমস্যা কি তা আমি তো দাখিল পাশ করছি সায়েন্স থেকে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে পুরা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পায় কথা বুঝছেন না আমি ভিক্টোরিয়া কলেজে মাস্টার্স পরীক্ষা দিছি যে সময় সেই সময় টিচার হল গার্ড মনে পঞ্চাশ বেড়াই আমার খাতা শুধু সাইয়ে গেছে যে হুজুরি লেখে কি আলহামদুলিল্লাহ তাইলে আমার বলার উদ্দেশ্য হইল আমি কলেজে পড়ছি মাদ্রাসায় মাদ্রাসায় পড়ছি পড়ছি আলিয়া তাই বলে নামাজ ছেড়ে দিতে হবে এটা কি কথা ভাইয়া তাই বলে হালাল ছেড়ে দিতে হবে তাই বলে সারা দিন নারী নিয়ে পড়ে থাকতে হবে দিন বুঝিয়ে দুনিয়া লইয়া কামড়া কামড়ে টাকা নিয়া পয়সা নিয়া হালাল হারাম জায়েজ না যায় মিথ্যা কম দেওয়া সিটারি বাটপারি করে শুধু পয়সা কামাইতে হবে পয়সার বিশ লক্ষ মুসলমানের গাজা যে ফিলিস্তিনের যে অঞ্চলে ইসরাইলের বেঈমানরা হামলা করছে প্রতিদিন প্রতি মুহূর্তে বিশ লক্ষ মুসলমানের ঘরবাড়ি মাটির সাথে সমান করে দিয়েছে একজন দুইজন বিশ লক্ষ মুসলমানের বাড়ি ঘর একটা ভবন একটি ঘর আর অক্ষত নাই বলে? বলেন আপনি আপনার আমলে বুঝলাম আপনি কবর বাচ্চা গেলেন আপনার পুতের সামনে যদি আসে এমন মুসিবত হতে পারে না কথা বলেন না কেন হতে পারে না কিসের উপরে রেখে যাচ্ছেন ছেলে মেয়েটাকে কির উপরে রেখে গেলেন এ মাংসের বেডার রাস্তা রাস্তা না ফলাইনে দেখবো এই অবস্থার উপরে মেয়েটা রেখে গেলেন ছেলেটা মোবাইল টিপে এই অবস্থার উপরে রেখে গেলেন বউ বাচ্চা টেলিভিশন দেখে এই অবস্থার উপরে রেখে গেলেন ঘরটা রে আহ আমি মুসলমান না আমার জীবনের আলাদা কোনো পরিচয় নাই বুঝতে শিখে আমি শুধুই কেবল আমি আপনারা জানেন অনেকে আমি শুধুই গল্প বলার ওয়াজ করি না ওয়াজ এর স্টাইল বুঝিও না আমি যে আমার দিলের অস্থিরতা আপনাদের কাছে পেশ আমি একটা অস্থিরতা নিয়ে থাকি এই জন্য এ কথাটা মনে রাখতে হবে গুনা হবেই গুনা কি কথা না গুনা হবে আমি এইবারও এই আমি গত আগস্ট মাসে আমার খুলনার হজরতের কাছে গেছি খুলনার হজরতের কাছে গিয়ে হজরতকে আমি বলছি হজরত সর্বোচ্চ চেষ্টা করি রাত আমি এক সপ্তাহ হজরতের কাছে ছিলাম আলাদা হজরতের সোহবত তো বললাম যে হজরত কোরআন শরীফ নিয়মিত তেলাওয়াত করা আমার এই সময়টা হয়ে ওঠে কম আমি কি করতে পারি হজরত আমারে কতগুলো ওষুধ কয়েকটা বিষয় বলছে কি করতে হবে এই কারণে আলহামদুলিল্লাহ ওনার এই কথা মানছি এখন কোরআন শরীফ পড়ার অল্প অল্প করে সুযোগ হয় হজরতকে আমি বলছি হজরত তাহাজ্জুদ নামাজ পড়তে রাত্রিবেলা আমার কষ্ট হয় কারণ আমি এতটা পরিশ্রম করে গিয়া আমার শরীরে আর কোনো কি থাকে না তাল থাকে না উনি আমার কয়েকটা উপায় বলছি কি করতে হবে এই জন্য আমাকে আলহামদুলিল্লাহ ওই পদ্ধতি শোনার কারণে আমার ফায়দা হইতেছে কথা বুঝছেন নি আমার কথা আমি হজরতকে বলছি হজরত আমার বিবি এবং আমার মা আমার ভাই বোন সবাই সাথে আমি সুসম্পর্ক রাখতে পারবো বিবিরও খুশ থাকা মা বোনও খুশ থাকা এটার জন্য আমি আরো আরো একটু কার্যকর পরামর্শ আমাদের কাছে চাই কি করতে পারি হজরত এত সুন্দর আমার কয়েকটা কথা কইছে এটার উপরে আমল করে আমি দারুণ লাভবান ওনাকে আমি বলছি হজরত আমি চলার পথে এই যে রাস্তাঘাটে চলি আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিম উন্নস আল্লামা মুফতি মুশতাকবীর কাসিম হুজুর আমারে জোর করে বহুদিন বলছে এখন আজকে বহুদিন আমি এই আমল করি হদর ওনার কথাটা কি যে সামনের সিটে বসতে ড্রাইভারের লগে যে সিট আমি এই সিটে বসি না আমার গাড়িতে এর পিছনের সিটে বসি পিছন সময় সামনের সিটটা বসি না কেন আমার শায়েখের নিষেধ আল্লামা মুফতি মুস্তাক নবী কাসিমি হুজুরের নিষেধ এটা আমার সাবধান মনে একদম কোনোভাবেই সামনের সিটে বসবেন কেন প্রশ্ন হলো কেন বসবেন না প্রশ্ন এক নাম্বার কারণ হলো হজরত বলে যে হুজুরে বলছে যে এক নাম্বার হলো আপনার নজর হেফাজত থাকবে বিন নারীর প্রতি নজর পড়বেন পিছনের সিটে তো ওই সামনের সিটের একটা আড়াল আছে কথা বুঝছেন না কিছুটা হইল নিয়ে আমি হজরতকে এইবার বললাম খুলনার হজরতকে হজরত আমি আরও চাই কোনোভাবেই সর্বোচ্চ যেন নজরকে নিয়ন্ত্রণ করতে পারি এর জন্য আমি কি করতে পারি উনি আমার এই ব্যাপারেও কয়েকটা প্রেসক্রিপশন দিছে কথা বলছে কি করতে হবে এই চারটা বিষয়ে আমি এক সপ্তাহ ওনার কাছ থেকে আমল বুঝা লইছি এইবার এইবার আগস্ট মাসে আলহামদুলিল্লাহ চারোটায় হজরত যা বলছেন তা আমল করে আমি ফায়দা পাব তাহলে ত্রুটি বিচ্ছুতি প্রতিনিয়ত বিশ্বাস করেন আমারও আছে আমি উপলব্ধি করি যেটা আমার ত্রুটি এটা আমার ত্রুটি উপলব্ধি করি মাঝে মাঝে মানুষের আবদারে নিয়া এই পরিমাণ বিরক্ত করে মেজাজ কন্ট্রোল রাখা কঠিন হয়ে যায় মানে আর কুলাই তারি না এটাও তো আমার ত্রুটি কোনো মানুষ আমার দ্বারা কষ্ট পায় অনেক সময় স্যাত উঠতে যায় রাগ উঠে যায় কথা বুঝছেন যেমনি হোক তর্ক করে মানে তর্ক বলতে হেতের একটা ডেট এটার ভিত্তি দিয়ে হইলো জাগা নাই হাওলাত করে হইলো হয়তো জাগা দিতে মোহব্বত এটা তো তার ভালোবাসা সে তো দুশ্মনী করে এটা চাচ্ছে না কি বলেন একটা মানুষ একটা মাহফিল চাইছে কি দুশ্মনী করে কিন্তু আমি তো অনেক সময় মেজাজ কি রাখতে পারি না কন্ট্রোলে রাখতে পারি না কারণ অর্গুমা থাকি কিন্তু এটাও তো আমার ত্রুটি তা আমি এটা চিন্তা করি যে আমাকে এটার জন্য কি করতে হবে আমার এটা জন্য আরো আরো নরম হইতে হবে আরো সবর করতে আমি জিন্দিগি বাছা নিছি এটা আমার ড্রাইভার বেচারা দিন মানুষের সাথে কথা কইতে হবে সারাটা দিন তার যতক্ষণ মোবাইলটা খোলা থাকে ততক্ষণ এটাতে কল বাজে সারাটা দিন বেচারা কষ্ট করে তো আমি বলছি যে এটা আমাদের জিন্দিগি আমি এটা বাচ্ছা নিছি এই রাস্তা এখন আমাকে সবর করতেই হবে হজম করতেই হবে নাহলে আমি এই রাস্তা ছেড়ে দিই তো তার আমার কাছে কেউ যাইতো না বলে আমি করি না ওনার ভাই ছোট মানুষের আর হবে আমার কাছে আমি বন্ধু বলার উদ্দেশ্য হইল গুনা হওয়াটা স্বাভাবিক কিন্তু গুনার উপরে স্বাভাবিক হয়ে যাওয়া দিকে থাকা লাগাতার এটা উচিত না এটা অস্বাভাবিক এটা মুসলমানের জন্য মহাল আমার আমার সুদন্যপুর হজরত আরিফ বিল্লা আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকু নবী কাসিমি হুজুর কি বলছে হুজুর বলছেন যে আপনি ভাবেন যে একটা মুসলমান তার